আসসালামু আলাইকুম, Rabbi Electronics and mobile service পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো একটি ডিসপ্লে রিপ্লেসমেন্ট কিভাবে করতে হয়। মূলত আমি যেভাবে ডিসপ্লেগুলো রিপ্লেসমেন্ট করে থাকি সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। তো সর্বপ্রথম আমি ফ্রেমটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পর এখন আঠা দেব। তো মূলত আমি আগে থেকে ফ্রেমগুলো পরিষ্কার করে নিয়েছি ভিডিও শর্ট করার উদ্দেশ্যে। তো ফ্রেমটি আপনারা সর্বপ্রথম সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। ফ্রেমের কোথাও যেন এক ফোঁটা পরিমাণও ময়লা না জমে থাকে। ফ্রেমে যদি ময়লা থাকে বা ফ্রেম যদি আপনারা ঠিকমতো পরিষ্কার না করেন, তাহলে যখন ডিসপ্লেটি সেট করবেন, সেট করার পরে গার্ডার মেরে রেখে দিবেন এবং গার্ডার খোলার পরে আপনারা দেখতে পাবেন যে জায়গায় জায়গায় সাদা হয়ে গেছে। এই সাদা হওয়ার মূল কারণ হচ্ছে ডিসপ্লের নিচ থেকে কোনো জায়গায় চাপ লাগতেছে, চাপ লাগলে সেই জায়গাটা সাদা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ফ্রেমগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। এবং আপনারা ডিসপ্লে বসানোর জন্য যে আঠা ইউজ করে থাকেন, আঠা খুব বেশি দিবেন না, আবার খুব কমও দিবেন না, মিডিয়াম পর্যায়ে ইউজ করবেন। আমি সবসময় ব্ল্যাক আঠাগুলো ব্যবহার করে থাকি। ব্ল্যাক আঠা ইউজ করলে অনেক সময় ডিসপ্লে সাইডে অনেক সময় ফাঁকা থাকে, ফাঁকা থাকার কারণে বা দেখা যায় মার্কেটের ডিসপ্লেগুলো অনেক সময় মোটা হয়, মোটা হওয়ার কারণে ডিসপ্লে হালকা পাশ দিয়ে আলো বেরিয়ে যায়। তাই অবশ্যই আপনারা ব্ল্যাক আঠাগুলো ইউজ করলে এই আলোটা কখনোই বার হবে না। এই বিষয়টা আপনারা কাজ করতে করতে নিজেরাই উপলব্ধি করবেন। তো এখন আঠা দেওয়া হয়ে গেলে আমাদের কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে ডিসপ্লের উপরে। যে কাজটা আমি আগে থেকে করে রেখেছি, তারপরেও আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। এই যে ডিসপ্লে আছে, ডিসপ্লের নিচে এক ধরনের যে টেপ থাকে, টেপগুলো সুন্দরভাবে তুলতে হবে এবং ডিসপ্লের সুন্দর মতো জায়গা মতো সেটিং করতে হবে। তো এখন আঠা মারা শেষ, আমি ডিসপ্লেটি বসাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমি ভয়েসটা পরবর্তীতে অ্যাড করেছি, সেহেতু সেভাবে হয়তো সব কিছু বলতে পারছি না। তারপরেও আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমি কাজটা কিভাবে করেছি বা করতেছি। মূলত একটা ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যায়, কাজ করতে অনেক সময় সমস্যা হয়। অনেক সময় দেখা যায় কাস্টমার পাশে বসে থাকে, সে অবস্থায় ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, যেহেতু ভিডিওতে সব কিছু সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে হয়। এই এর মাঝে যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তো ডিসপ্লেটি জায়গা মতো ফিটিং করা হয়ে গেলে এর মাদারবোর্ডের সাথে কানেকশন দিয়ে ব্যাটারি লাগিয়ে একবার চেক করে নেবেন যে ডিসপ্লেটি ঠিকঠাক কাজ করছে কিনা, টাচ রেসপন্স। যদিও সেটিং করার পূর্বে আমি দুইবার চেক করে নিয়েছি, তারপরও এখন আঠা মারার পরে একবার চেক করতে হবে, কারণ অনেক সময় আঠা মারার পরেও ডিস্টার্ব দিয়ে থাকে। তো ফোনটি অন হচ্ছে, এটা স্যামসাং এ টেন এস একটি ফোন, অনেক পুরাতন একটি ফোন এবং ভালো, অল্প টাকার ভিতরে ভালো একটি ফোন। এবং যে এলসিডি লাগাচ্ছি এটা হচ্ছে ক্রাউনের এলসিডি। মানে মার্কেটে যতগুলো ডিসপ্লে আছে কপি ডিসপ্লে, তার ভিতরে ক্রাউনের ডিসপ্লে সব থেকে ভালো, ব্রাইটনেস বলেন এবং অন্যান্য পিক্সেল সব কোয়ালিটি ওভারঅল বেস্ট একটা পারফরমেন্স দিয়ে থাকে এই ডিসপ্লেগুলো। তো ফোনটি দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। আমি চেষ্টা করব আপনাদের সব কিছু সুন্দরভাবে তুলে ধরার জন্য। তো ফোনটি পরিপূর্ণ অন হলে আপনারা ফোনের যে টাচ রেসপন্স কোয়ালিটি সবগুলো ভালোভাবে চেক করে নেবেন এবং এর ব্রাইটনেস ইত্যাদি ওভারঅল সেটিং করার পূর্বে যেভাবে চেক করছেন ঠিক সেভাবে সব কিছু একবার চেক করে নেবেন, তারপর ফাইনাল আঠা দেবেন। এখানে আরেকটা বিষয় চেক করবেন যে ফোনের কোথাও ডিসপ্লের কোথাও সাদা হয়ে গেছে কিনা। যে বিষয়টা আপনাদের প্রথমেই বলেছি, দেখা যায় বেশিরভাগ মানুষই ডিসপ্লে চেঞ্জ করতে গিয়ে সাদা করে ফেলে, বিশেষ করে যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা এই কাজটা বেশি করে থাকে। তো এটা অনেক সময় ফ্রেম যদি বাঁকা থাকে তখন এই প্রবলেমটা সবথেকে বেশি হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে এই যে এই অবস্থায় গার্ডার মেরে রেখে দেওয়ার পরে যখন ব্যাকসেল লাগাতে যাচ্ছি তখন সাদা চলে আসছে। তো মূলত এটা ফ্রেম বাঁকা থাকলে এই সমস্যাটা হয়ে থাকে। তাই ডিসপ্লে সেট করার আগে অবশ্যই ফ্রেমটা সোজা করে নেবেন, যতটুকু পারেন সোজা করে নেবেন। তো আমি কাজগুলো সবসময় দুই স্টেপে করে থাকি। এই অবস্থায় গার্ডারগুলো ডিসপ্লে সেট করার পরে গার্ডার মেরে রেখে শুকানোর পরে তারপরে ফিটিং করে দিই, অথবা দশ থেকে পনেরো মিনিট পরে ফিটিং করে দিই। যেহেতু আমার তাড়াহুড়া নাই সেজন্য আমি কাজগুলো এভাবে করে থাকি। অনেকে পরিপূর্ণ ফিটিং করে একবারে ছেড়ে দেয়। আমি সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আঠা শুকিয়ে তারপরে ডিসপ্লে ডেলিভারি করে থাকি। যেহেতু সব কাস্টমার আমার এলাকার, সেই কারণে তাদের কাছ থেকে সময় নিয়ে আমি কাজগুলো করে থাকি। তারপরে অনেক সময় তাড়াহুড়ো থাকে, তাদের ওই যে একবারে পরিপূর্ণ কমপ্লিট করে ছেড়ে দিই। তো এখন এইভাবে পনেরো থেকে বিশ মিনিট রাখার পরে আমি ফোনটা ডেলিভারি করে দেব। তো এখন পুনরায় গার্ডার মার গার্ডার মারার পরে আমি চেক করব যে কোথাও সাদা হয়ে গেছে কিনা, কারণ গার্ডার মারার পরে ডিসপ্লেতে চাপ লাগবে। চাপ লাগলে যদি নিচের দিকে কোনো জায়গায় উঁচা থাকে বা ময়লা জমে থাকে তখন সেই অংশটা সাদা হয়ে যেতে পারে। এই বিষয়টা বারবার চেক করে তারপরে গার্ডারিং করবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।